আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রিতে কিভাবে একটা ওয়েবসাইট রান করবেন সেই প্রসেসটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এটা আপনি মূলত প্র্যাকটিস পারপাসে আপনি কাজ করতে পারবেন। মানে আমার দেখা সবথেকে বেস্ট WordPress Website ফ্রিতে তৈরি করার জন্য যেই মাধ্যমটা আছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখা যাক কীভাবে করা যায়। তো প্রথমে একটু স্ক্রিনের দিকে খেয়াল করেন। আপনি প্রথমে যে কোনো একটা ব্রাউজারে আসবেন, আসার পর আমি ব্রাউজারটা ওপেন করি। এখানে লিখে সার্চ করবেন local host, L O C local host local host লিখে সার্চ করার পর এই যে এই ওয়েবসাইটটা একটু দেখবেন, খেয়াল করেন, এটা এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর এখানে ডাউনলোড ফর ফ্রি এই লেখাটাতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু কিছু অপশন চাই চাবে, এগুলো দিতে হবে। যেমন এখানে আপনার পিসি বা ল্যাপটপটা উইন্ডোজ নাকি ম্যাক সেটা সিলেক্ট করতে হবে। আমার যেহেতু উইন্ডোজ, আমি উইন্ডোজ দিয়ে দিলাম। আপনার ম্যাক হলে অবশ্যই ম্যাক সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার নামটা দিতে হবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা কিন্তু দিয়ে দিলাম। তারপর এখানে আপনি এজেন্সির জন্য করতে যাচ্ছেন না কি জন্য করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সার বা কি জন্য, আমি এখানে আধারটা সিলেক্ট করে দিলাম এবং এখানে আমার জিমেলটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে গেট it নাওতে ক্লিক দেবো। দেওয়ার পর কিন্তু এই যে এখানে ডাউনলোড হবে। তো এটা সাতশো আট এমবি, একটু লেট হবে ডাউনলোড হতে। তো আমার অলরেডি এটা ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর সরাসরি ফাইলে চলে যাই। যাওয়ার পর এই যে এইরকম একটা সফটওয়্যার কিন্তু ডাউনলোড হবে। তো জাস্ট আপনি কি করবেন, এখানে ক্লিক দেবেন। নর্মালি যেভাবে সফটওয়্যার ইনস্টল দেয় ওইভাবে ইনস্টল দেবেন। তো নেক্সট ইনস্টল, একটু টাইম নেবে। এই যে ইনস্টল হয়ে গেছে। তারপর এখান থেকে আমি ইয়েসে ক্লিক দেবো। ইয়েসে ক্লিক দেওয়ার পর এই যে ফিনিশ, শেষ, ডাউনলোড শেষ। এখন মূলত আসল খেলা, এখন কিভাবে ওয়েবসাইটটা তৈরি করব সেটা দেখি। তো এবার ফার্স্টে কি করতে হবে, আপনার এরকম একটা ড্যাশবোর্ড আসবে। যদি ওপেন না হয় ওই সফটওয়্যারে যেয়ে ক্লিক করে ওপেন করবেন। এই যে এখানে ডাবল ক্লিক দিলে আপনার ওপেন হয়ে যাবে। তো আমি যাই, যাওয়ার পর এখানে দেখেন আপনার এখানে কিন্তু আমার অলরেডি একটা ওয়েবসাইট ক্রিয়েট করা ছিল আগে থেকে, এই জন্য এখানে দেখাচ্ছে। আপনাদের কিন্তু এরকম কোনো অপশন আর থাকবে না, জাস্ট এখানে একটা প্লাস আইকন থাকবে এরকম। তো এখান থেকে আপনার যত ইচ্ছা ওয়েবসাইট তৈরি করে করতে পারবেন ফ্রিতে। তো আমি এই যে প্লাস বাটনে একটু ক্লিক দিলাম, দেওয়ার পর ক্রিয়েট নিউ সাইট এটা ঠিক আছে। তারপরে যে কন্টিনিউ, কন্টিনিউ যাওয়ার পর এখানে কিন্তু আমাদের নাম দিতে হবে, একটা সাইটের নাম দিতে হবে। তো আমি আমার নামটা দিয়ে দিলাম, আপনাদের যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি বা শপ, এই নাম একটা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে কন্টিনিউ, তারপর এগেন কন্টিনিউ। এখানে কিন্তু আপনার ওয়েবসাইটের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিই। দেওয়ার পর এখানে অ্যাড সাইডে ক্লিক করব। এখানে একটু লোড নিবে। এই যে আমাদের ওয়ার্ডপ্রেসটা কিন্তু রেডি, এটা কিন্তু ইনস্টল। এর যদি ব্যাক এন্ড সাইডে আপনি যেতে চান তাহলে এই যে এখানে দেখেন ডাব্লিউপি অ্যাডমিন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিতে হবে। অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশনটা থাকা লাগবে। দেওয়ার পর এখানে ওই যে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, ঠিক আছে, ওই পাসওয়ার্ডটা আপনার এখানে টাইপ করতে হবে। দেওয়ার পর এখানে লগ ইন, সরি কোনো একটা ভুল হয়েছে হয়তো, হ্যাঁ এবার হয়ে গেছে। তো এখন দেখেন এটা আপনার ব্যাক এন্ড সাইডে নিয়ে যাবে সরাসরি। দেখছেন একদম ওয়েবসাইটের ব্যাক সাইড, WordPress ওয়েবসাইটে যেরকম থাকে অরিজিনাল ওয়েবসাইট একদম সেম টু সেম। কিন্তু এটার মাধ্যমে আপনারা বিজনেস করতে পারবেন না, বাট প্র্যাকটিস পারপাসে আপনি যে কোনো কাজ এখান থেকে করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।